হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আপনাদের জন্য পাকিস্তানি ইন্সপায়ার্ড কিছু গর্জিয়াস প্যাটার্নের অসম্ভব সুন্দর রেডি, এগুলো হচ্ছে আনস্টিচ ড্রেস, রেডি না। হ্যাঁ, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা ডিজাইন থাকবে, ছয়টা, চারটা, পাঁচটা করে কালার থাকবে।
দেখাবো। দেখেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেসের কালেকশন থাকবে, যেগুলো কিন্তু বাইরে অনেক প্রাইসে বিক্রি হচ্ছে, কিন্তু আমরা একটা অফার প্রাইসে দিয়ে দিব আজকে আপনাদের জন্য। দেখেন কত সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসের কালেকশন থাকবে। বুকের পোর্শন পুরোটাতে এমব্রয়ডারি ওয়ার্ক করা, দেখেন সিকোয়েন্স করা থাকবে। প্রিন্টটা দেখেন কত সুন্দর প্রিন্ট থাকবে। এটা ব্যাক পোর্শন, নিচ থেকে হচ্ছে হাতার কাপড়টা আসবে। ব্যাক পোর্শন অল ওভার কিন্তু প্রিন্টেড থাকবে। একটা চমৎকার ড্রেসের কালেকশন থাকবে, একবারে হোলসেল প্রাইজে দিয়ে দিব আজকে সুন্দর ড্রেসের কালেকশনটি আপনাদের জন্য। এটা সালোয়ার থাকবে এবং এটা থাকবে ওড়নাটা, বড় ওড়না থাকবে, আড়াই গজের একটা সালোয়ার থাকবে সাথে এবং পাঁচ হাতের বড় নামার জন্য থাকবে। এই যে ওড়নাটা থাকবে কত সুন্দর, পাঁচ হাতের একটা বড় নামার জন্য, একবারে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, অনেকগুলো কালার থাকবে। আমি আরো কিছু কালার খুলে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, যার যে কালার যে ডিজাইনগুলো পছন্দ হবে। প্রত্যেকটা জামা খুব সুন্দর প্রিন্টেড করা থাকবে, কালারগুলো খুব সুন্দর করে দেওয়া থাকবে। এই যে দেখেন কত সুন্দর, এই যে চমৎকার পার্পেল কালার থাকবে, বুকের পোর্শন পুরোটাতে থাকবে এমব্রয়ডারি ওয়ার্ক করা, একটা সুন্দর ড্রেস থাকবে। এই যেটা ব্যাক সাইডটা থাকবে, নিচ থেকে হচ্ছে হাতার কাপড়টা আসবে, অনেক সুন্দর একটা ডিজাইন থাকবে। প্রাইস থাকবে হচ্ছে মাত্র সাতশো টাকা। মাত্র সাতশো টাকায় দেখেন কত সুন্দর সুন্দর ড্রেস দিয়ে দিচ্ছে আপনাদেরকে দোয়া শাড়ি শোরুম থেকে। এটা সালোয়ার থাকবে, এটা থাকবে যে ওড়নাটা বড় ওড়না থাকবে, পাঁচ হাতের একটা বড় নামার জন্য থাকবে। প্রাইস মাত্র সাতশো টাকা থাকবে। এই যে দেখেন কত সুন্দর পিওর কটনের ভিতরে কালার গুলো দেখিয়ে দিচ্ছি, চমৎকার কিছু কালার থাকবে ড্রেসের ভিতরে, প্রত্যেকটা কালার মার্জিত কালার থাকবে। এই একটা থাকবে ব্ল্যাক কালার, একটা রেড কালার, একটা থাকবে হচ্ছে এই যে কালার। যার যে কালার যে ডিজাইন পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিবেন এবং অর্ডার করবেন। স্ক্রিনে যে নাম্বার থাকবে সেই নাম্বারে। প্রাইস থাকবে হচ্ছে মাত্র কত টাকা? সাতশো টাকা, একবারে হোলসেল প্রাইস।
সাতশো টাকা,
দ্রুত অর্ডার করে ফেলবেন। তারপর যে ডিজাইনটা দেখাবে এটা আরেকটা চমৎকার ডিজাইন থাকবে, অনেক সুন্দর, একটা থেকে একটা বেশ কোয়ালিটিফুল ড্রেস দিয়ে দিব আজকে আপনাদেরকে আমাদের দোয়া শাড়ি শোরুম থেকে। এটা দেখেন এই কত সুন্দর প্রিন্ট, কালারফুল একটা ডিজাইন থাকবে, বুকের পোর্শন অল ওভার এমব্রয়ডারি ওয়ার্কের ভিতর সিকোয়েন্স করা থাকবে। প্রিন্ট গুলো দেখেন মাথা নষ্ট করে এক একটা প্রিন্ট। এটা ব্যাক পোর্শন, হাতা থাকবে নিচ থেকে, ফুল হাতা, হাফ হাতা, থ্রি কোয়ার্টার হাতা বানিয়ে নিতে পারবেন। যার যেই যেরকম ইচ্ছা অনুযায়ী কিন্তু আপনারা জামাগুলো মেক করে পড়তে পারবেন। এটা সালোয়ার থাকবে, ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি, বড় ওড়না থাকবে, এই যে কটনের একটা ওড়না থাকবে। এই যে দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি একটা ড্রেস, প্রাইস মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা,
কালার থাকবে এই ডিজাইনটার ভিতরে, কালার গুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, খুব সুন্দর সুন্দর কালার থাকবে। একটা থাকবে যে সি গ্রিন কালার থাকবে একটা, একটা পার্পেল কালার থাকবে, একটা গ্রিন কালার থাকবে, টোটাল চারটা কালার থাকবে, সুন্দর সুন্দর। প্রাইস মাত্র সাতশো টাকা। দেরি না করে ঝটপট ভিডিও দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করে ফেলবেন এই চমৎকার ড্রেসের কালেকশনগুলো দোয়া শাড়ি শোরুম থেকে। হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাবেন ঢাকা, ঢাকার বাইরে যে যেখান থেকে জামাগুলো অর্ডার করবেন। তারপর যেটা দেখাবে এটা আরেকটা চমৎকার ড্রেস থাকবে, দেখেন ম্যাজেন্টা কালারটা খুলে দেখিয়ে দিচ্ছি, আপুদের খুব পছন্দের একটা কালার থাকবে এটা, ম্যাজেন্টা কালারটা।
হ্যাঁ, অল ওভার জামাটা দেখিয়ে দিচ্ছি। মাত্র দাম থাকবে কত টাকা?
সাতশো
সাতশো টাকা। এই যে খুব সুন্দর কালারফুল ডিজাইন, নিচ থেকে হচ্ছে হাতাটা আসবে। এই যে বুকের পোর্শনটা অল ওভার এমব্রয়ডারি ওয়ার্ক করা একটা চমৎকার ড্রেসের কালেকশন থাকবে। ব্যাক সাইডটাও দেখাচ্ছি, সুন্দর ব্যাক সাইড থাকবে। এই যে প্রাইস থাকবে হচ্ছে মাত্র সাতশো টাকা। দেরি না করে ঝটপট ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করে ফেলবেন এই ড্রেসের কালেকশনগুলো। এটা সালোয়ার থাকবে, এই যেটা ওড়নাটা দেখেন বড় ওড়না থাকবে। অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখিয়ে দিব আজকে মাত্র সাতশো টাকায়। এই যে দুইটা কালার থাকবে ড্রেসটার ভিতরে, সুন্দর দুইটা কালার থাকবে। কালারটা আমি খুলে দেখিয়ে দিচ্ছি। একটা থাকবে হচ্ছে ম্যাজেন্টা কালার, আর একটা থাকবে হচ্ছে এই যে ইয়েলো কালার, খুব সুন্দর ইয়েলো কালার, কালারফুল থাকবে দুইটা ড্রেসই। এই যে দুইটা কালারই খুব সুন্দর, চমৎকার থাকবে দুইটা কালারই, একটা থেকে একটা বেস্ট কালার কম্বিনেশন করে। অনেক সুন্দর ডিজাইন থাকবে। এই যে ব্যাক পোর্শন, নিচ থেকে হচ্ছে হাতার কাপড়টা আসবে, সুন্দর ডিজাইন থাকবে। প্রাইস থাকবে হচ্ছে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
এই যেটা থাকবে হচ্ছে সালোয়ার, এই যেটা থাকবে ওড়নাটা, খুব সুন্দর ডিজাইন থাকবে। দেরি না করে ঝটপট ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করে ফেলবেন। এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ড্রেস থাকবে। হ্যাঁ, মাত্র দাম সাতশো টাকা। দুইটা কালারই খুব সুন্দর থাকবে। তারপর যেটা দেখাবো এগুলো সব নতুন কালেকশন থাকবে আমাদের। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা কালেকশন কিন্তু নিউ কালেকশন থাকবে। প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা। এই যেটা অনেক সুন্দর ড্রেস থাকবে, দেখেন প্রিন্টটা দেখেন কত সুন্দর প্রিন্ট, মাত্র সাতশো টাকায় দিয়ে দিব। বুকের পোর্শনে দেখেন পুরোটাতে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। ব্যাক সাইডটাও দেখিয়ে দিচ্ছি, যে ব্যাক সাইডে নিচ থেকে হচ্ছে হাতার কাপড়টা আসবে। মাত্র দাম থাকবে কত টাকা?
সাতশো টাকা।
সাতশো টাকা। এই যেটা সালোয়ার থাকবে, এই যেটা ওড়নাটা থাকবে। খুব সুন্দর সুন্দর ডিজাইন থাকবে এগুলো, বেস্ট কোয়ালিটিফুল এক একটা ডিজাইন থাকবে। সাতশো টাকায় কিন্তু পেয়ে যাবেন আপনারা দোয়া শাড়ি শোরুম থেকে। এই যে ওড়নাটা বড় ওড়না থাকবে। হ্যাঁ, এটার ভিতরে কালার থাকবে, কালার গুলো দেখিয়ে দিচ্ছি, সুন্দর সুন্দর কালার থাকবে কিছু। মাত্র সাতশো টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন চমৎকার ড্রেসের কালেকশন গুলো দোয়া শাড়ি শোরুম থেকে। একটা থাকবে এই যে সুন্দর এই কালারটা পেস্ট কালার, একটা থাকবে হচ্ছে পিঙ্ক কালার, একটা এই যে গ্রিন কালার থাকবে। একটা সুন্দর চমৎকার চারটা কালার থাকবে। হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাবেন যে যেখান থেকে অর্ডার করবেন। থাকবে আমি অ্যাশ কালারটা খুলে দেখিয়ে দিচ্ছি। হাজার পনেরোশো টাকার ড্রেস দিয়ে দিব মাত্র সাতশো টাকায়। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখিয়ে দিব, দেখেন কত সুন্দর। এই যে বুকের পোর্শনটাতে কাজ থাকবে, যারা একটু হালকা কাজ পছন্দ করেন তাদের জন্য হালকা কাজ, কিন্তু প্রিন্টটা কিন্তু থাকবে অনেক লাক্সারি প্রিন্টের ভিতর থাকবে। কাপড় কোয়ালিটিটাও থাকবে এ ক্লাস। নিচ থেকে হচ্ছে হাতার কাপড়টা থাকবে, খুব সুন্দর ডিজাইন থাকবে। মাত্র সাতশো টাকায় দিয়ে দিব। এই যে এটা থাকবে হচ্ছে সালোয়ার, এটা থাকবে হচ্ছে এই যে ওড়নাটা। হ্যাঁ, একটা বাজেট ফ্রেন্ডলি প্রাইসে দিয়ে দিচ্ছি চমৎকার এই ড্রেসের কালেকশন গুলো দোয়া শাড়ি শোরুম থেকে। এই যে ওড়নাটা বড় ওড়না থাকবে, কালার থাকবে প্রত্যেকটা জামার সাথে, যার যেই কালার পছন্দ আপনারা অর্ডার করতে পারবেন। গোলাপি কালার থাকবে, এটা থাকবে হচ্ছে স্কাই ব্লু কালার, একটা থাকবে হচ্ছে এই যে অফ হোয়াইট কালার, আর একটা অ্যাশ কালার থাকবে, চারটা কালার থাকবে। এটা কিন্তু অনেক হিট লিস্ট একটা ডিজাইন থাকবে। আর এই ডিজাইনের সব থেকে হিট কালারটাই আমি খুলে দেখিয়ে দিচ্ছি। অনেক সুন্দর, অনেক ডিমান্ডেবল একটা ড্রেস থাকবে। দেখেন কত সুন্দর। এই যে বুকের পোর্শন পুরোটাতে কাজ করা থাকবে, এমব্রয়ডারি থাকবে, পাশাপাশি হচ্ছে আপনার সিকোয়েন্স করা থাকবে। আর প্রিন্ট গুলো অনেক সুন্দর প্রিন্ট থাকবে। দেখেন অরিজিনাল ডিজিটাল ফ্লোরাল প্রিন্ট থাকবে ব্যাক পোর্শন, নিচ থেকে হচ্ছে হাতার কাপড়টা আসবে। প্রাইস মাত্র সাতশো টাকায় কিন্তু দিয়ে দিচ্ছি। দ্রুত অর্ডার করে ফেলবেন, ভিডিও দেখার সাথে সাথে যে যেখানেই থাকেন না কেন আমরা কিন্তু আপনাদের হোম ডেলিভারি সার্ভিসটি দিয়ে দিব। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, বড় ওড়না থাকবে পাঁচ হাতের একটা নামার জন্য। প্রাইস মাত্র সাতশো টাকা। হ্যাঁ, এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়না থাকবে, দেখেন মাত্র সাতশো টাকা। কালার থাকবে এটার ভিতরে তিনটা কালার অ্যাভেলেবেল থাকবে, একটা থাকবে গোলাপি কালার, একটা ব্ল্যাক থাকবে, একটা থাকবে হচ্ছে মাস্টার জিরো। তো যার যেই কালার যে ডিজাইনটা পছন্দ হবে দ্রুত।
এখানে ডিটেলসে সবকিছু দেওয়া আছে। এটা হচ্ছে দোয়াশাহী showroom, one by forty seven number shop, ডিটেলসে সবকিছু দেওয়া আছে।